দাদুর কবরের মাটি নিয়ে এসছে।
এসআইআর এর নাগরিকত্ব প্রমাণ করতে নথি দিলেও মানতে চাইছে না কমিশন। বাধ্য হয়ে দাদুর কবরের মাটি নিয়ে ব্লক অফিসে হাজির হলেন এক ব্যক্তি এবং তার পরিবার। যুবকের দাবি, যেভাবে এসআইআর এর নামে হয়রানি করা হচ্ছে তাতে নাগরিকত্ব প্রমাণ করতে কবরের মাটি থেকে ডিএনএ চেক করা ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে বিষয়টি সামনে আসতেই হইচই পড়ে গিয়েছে গোটা রাজ্যে। বিজেপি এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার পাল্টা অভিযোগ তুলেছে বিজেপিও। এ ব্যাপারে কি বলছেন ওই ব্যক্তি, শুনে নেওয়া যাক।
বারবার বারবার দাদা হয়রানি করছে, হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না। আমার দাদুর ডিএনএটা চেক করা হোক, এই মাটিটা নিয়ে ডিএনএ চেক করা হোক আমার দাদুর মাটিটা। মাটি কবরের মাটি আছে দাদা, কবরের মাটি, কবরের মাটিটা আনে এনে চেক করা হোক, ডিএনএ চেক করা হোক। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না। আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলে তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু। নোটিশ এসছে, বারবার নোটিশ আসছে, কিছু বলছে না এরা, ইস্যু দিচ্ছে না, রিসিভও দিচ্ছে না। কি করে বুঝবো আমার ভোটের নাম থাকবে কি থাকবে না? কোনো রিসিভে দিচ্ছে না। স্যার লাইনে প্রচুর লাইন আছে, আমার মা বোনরা সব ডেলিভারি প্রেগনেন্টে আছে, সব সব দিনে বারবার হয়রান হচ্ছে, পেরেশান হচ্ছে।
এটা থেকে আপনি প্রমাণ পাবে মানুষ কিভাবে আতঙ্কিত হয়েছে। মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এই এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে। আপনি ভাবতে পারছেন এর চাইতে বড় লজ্জার কি আছে নির্বাচন কমিশন, যে বিজেপির কাঠপুতলি হয়ে কাজ করে। ধিক্কার জানায় নির্বাচন কমিশনকে। আপনি কিসের উস্কানি দেখলেন দাদা? ওই যে মাটির ওর দাদুর মাটির কবরের নিয়ে আসে, ওর সেই ওই যে ভারতীয়তা প্রমাণ করার জন্য, এখানে উস্কানির কি আছে? একটা ভিত্তিহীন অভিযোগ। বিজেপি দু হাজার ছাব্বিশে লড়াই করার কোনো ওদের মানে অজুহাত, মানে কোনো ওদের উন্নয়নের মূলক কোনো কাজ নেই। কি করে যে ভোট চাইবে তার কোনো কাজ নেই। মানুষকে পাগল করে দিয়েছে। আপনি দেখুন, যেদিন থেকে চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, মানুষ লাইনের পর লাইনে এসে দাঁড়াচ্ছে। সকাল আটটায় আসছে, সন্ধ্যা আপনার ছটার পরে যাচ্ছে। মানুষকে এই যে বিপদে ফেলেছে, এর উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে। আর আরেকটা কথা, বিজেপি যেভাবে ভোট করার চেষ্টা করছে, ভোট কিন্তু নির্বাচন কমিশন দিবে না। ভোটের সময় ভোট দিবে কারা? সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষকে হয়রানি করছে, এর জবাব দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ দেবে বিজেপিকে।